বলুন স্যার কি দেখাবো একটা ইয়ারফোন দেখেন একটাই পড়ে আছে দোকানে একটাই কিনেছিলাম মাত্র পনেরোশো টাকায় পাচ্ছে এই ইয়ারফোনটা দুর্দান্ত কোয়ালিটির এরকম কোয়ালিটির ইয়ারফোন এখানকার কোনো দোকানে নেই ওরা সব ভালো রাখে শুনুন এর কোয়ালিটিগুলো আচ্ছা ওই ইয়ারফোনের কত দাম এটা হ্যাঁ এটা ওদের ভালো নয় কিনলে লস হয়ে যাবে কত দাম বলুন না

বাইরের কোনো আওয়াজই পাবেন না কোনো আওয়াজ পাবেন না আর এর আরেকটা ফিচার আপনাকে বলে দিই আপনি নর্মালি অন্য কোনো ইয়ারফোন পরে বাসের ট্রেনে যদি যাতায়াত করেন ফোন এলে আপনি কথা শুনতে পেন না বাইরের এত আওয়াজ আসে এটা পরে একবার কল করবেন কোনো আওয়াজই পাবেন না যার সঙ্গে কথা বলছেন তার পরিষ্কার বাইরের আওয়াজ আসুন আরেকটা ফিচার শুনুন নর্মালি কেউ অনেকক্ষণ ইয়ারফোন পরে গান শুনলে কি হয় গান ব্যথা হয় এটা পরে আপনি যত সময় গান শুনতে পারেন বুঝতেই পারবেন না কানের ব্যথা এত মাথা যন্ত্রণা করুন আর একটা ম্যাজিক্যাল ফিচার শুনুন ধরুন আপনি গান শুনছেন ইয়ারফোন লাগে আপনার মনে হচ্ছে একটা অন্য গান হলে ভালো হয় আপনি শুধু ভাবছেন ভাবলেই গান চেঞ্জ হয়ে যাবে আরে কি করে কি আপনি চেঞ্জ করে দেবেন শুধু ভাবলে হবে আরে কোথায় চলে যাচ্ছে না এই স্পিকারটাও পারবে স্পিকারটা নিতে পারেন মারা তো ফাটাফাটি স্পিকার জোরে আওয়াজ ফেটে যায়